বাড়ি ফিরে জামা কাপড় চেঞ্জ করে শাড়ির প্যাকেটটা খুলল মধু। দারুণ একটা শাড়ি কিনেছে আজ। শাড়িটা বার করে আনতেই একটা কাগজ নিচে পড়ল। মধুর মনে আছে বিলটা সে ব্যাগের মধ্যে ঢুকিয়েছিল, এখানে আবার এটা কি করে এলো? এই ভেবে কাগজটা তুলে নিল সে। খুলে দেখল খুব সুন্দর হস্তাক্ষরে লেখা, আপনার হাজব্যান্ড আপনাকে ঠকাচ্ছে। খুব অবাক হয়ে গেল মধু, এটা কোথা থেকে এলো? ঘুরিয়ে ফিরিয়ে বারবার কাগজটা দেখল সে। কেউ কি তার সঙ্গে মজা করছে? কিন্তু কেই বা এটা এর মধ্যে রাখলো? দোকান থেকে শাড়ি কিনে সে তো সোজা বাড়ি চলে এসেছে, এর মধ্যে কে এটা এখানে রাখলো? আর কখনই বা রাখলো? কেউ নিশ্চয়ই মজা করছে ভেবে কাগজটা একপাশে রেখে শাড়িটা খুলে দেখতে শুরু করলো মধু। অনিককে অবিশ্বাস করার কোনো কারণ নেই। স্ত্রী মধু মানে মধুরিমাকে চোখে হারায় সে। মধুও একেবারে অনিকের প্রেমে গদগদ। শাড়িটা দেখা হয়ে যেতে সেটা আবার প্যাকেটে ঢুকিয়ে রাখল সে। রুচিরার কালেকশন সত্যিই এক্সক্লুসিভ। প্রায়ই এখান থেকে জিনিসপত্র কেনে মধু। তবে এই প্রথম আজ মধু একা শপিং করল, অন্যদিন অনিক ওর সঙ্গে থাকে। শাড়িটা গুছিয়ে রেখে কাগজটা ছিঁড়ে ফেলতে গেল মধু। হঠাৎ তার মনে হলো কেউ কি সত্যিই তাকে কিছু বলতে চাইছে? কি মনে হলো না ছিঁড়ে কাগজটা ব্যাগের মধ্যে রেখে দিল সে। অনিক অফিসের কাজে বাইরে গেছে, ঠিক এই সময়েই কে এরকম করলো? না চাইতেও মনটা কেমন সন্দিগ্ধ হয়ে উঠল তার। ধুত্তেরি, যত সব ফালতু ব্যাপার। খানিকক্ষণ পর নিজেই নিজের মনকে সান্ত্বনা দিয়ে উঠে কাজে চলে গেল সে। কিন্তু কাজ করতে করতে কিছুক্ষণ পর আবার লেখাটা নিয়ে চিন্তা শুরু হয়ে গেল মধুর মনে। কে হতে পারে? বেশ কিছুক্ষণ পর মধুরিমা বুঝতে পারল সে চাইলেও এই একটা লাইন লেখা তাকে কিছুতেই ব্যাপারটা ভুলতে দিচ্ছে না। রাতে শুয়ে শুয়ে সেই লেখাটা নিয়েই চিন্তা করছিল মধু। এ তো আচ্ছা বিপদ হলো, চাইলেও কিছুতেই ব্যাপারটা ভুলতে পারছে না সে। অনিকের ফিরতে আরও দুদিন বাকি। ফোনে কথা হলেও লেখাটা নিয়ে অনিককে কিছু বলল না সে। ঠিক করলো কাল আবার শপিংয়ে যাবে, দেখবে কি হয়।
পরদিন আবার রুচিরাতে গেল মধু। গতকাল কেনা শাড়ির সঙ্গে ম্যাচিং একটা ব্লাউজ কিনল। খুব উত্তেজনা হলো তার। দোকানের বাইরে এসে ইচ্ছে হলো তখনই প্যাকেটটা খুলে দেখে। কৌতূহল চেপে বাড়ি ফিরে এলো সে। যথারীতি ব্লাউজটা বার করতেই বেরিয়ে এলো কাগজটা। একই হস্তাক্ষর, এবার লেখা, সাবধান, আপনার স্বামী আপনাকে ঠকাচ্ছে। মধুর কেমন গায়ে কাঁটা দিয়ে উঠল। আজ সে নিশ্চিত কাগজটা দোকানেই কেউ ঢুকিয়েছে। আজ সে ভালো করে খেয়াল করেছে। সে বেছে দিতেই কর্মচারী ব্লাউজের প্যাকেটটা নিয়ে ক্যাশ কাউন্টারে চলে গিয়েছিল। সেখানে বসা লোকটা খুব সম্ভবত মালিক। গম্ভীর মুখে টাকা নিয়ে প্যাকেটটা তার হাতে ধরিয়ে দিয়েছিল। তবে কি এটা ওই কর্মচারীটার কাজ? এরকম অসভ্যতা করছে কেন সে মধুরিমার সঙ্গে? পরের দিন দোকানে গিয়ে সোজা মালিকের সামনে চলে গেল সে। দেখুন, আমার কিছু কথা আছে আপনার সঙ্গে, কড়া গলায় বলল সে। বলুন। এটা আপনার কর্মচারী আমার প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। কাগজটা বার করে দেখিয়ে মালিককে বলল মধু। আস্তে কথা বলুন, এটা আমি রেখেছি, প্রায় ফিসফিস করে বলল লোকটা। আপনি? কিন্তু কেন? প্রচণ্ড অবাক হয়ে জিজ্ঞেস করল মধু। রাতে এই নাম্বারে ফোন করবেন, একটা ভিজিটিং কার্ড ধরিয়ে দিয়ে বলল লোকটা। হতবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল মধু। কি হলো, যান, ধমকের সুরে বলল লোকটা। থতমত খেয়ে বেরিয়ে এলো মধু। বাড়ি ফিরে উত্তেজনায় সময় কাটতেই চায় না তার। রাত সাড়ে দশটার দিকে দুরু দুরু বুকে ফোনটা করল সে। লোকটার নাম জয় সেনগুপ্ত। হ্যালো, হ্যাঁ বলুন, কি ব্যাপার, কেন এরকম করছেন আপনি? বেশ রাগ নিয়েই বলল মধু। দেখুন ম্যাম, যদিও আমি হান্ড্রেড পারসেন্ট শিওর নই, কিন্তু আমার এটা মনে হয়েছে আপনার হাজব্যান্ডের অন্য কারো সঙ্গে সম্পর্ক রয়েছে। মানে? মানেটা কি? আপনার সাহস কি করে হয় বলুন তো আন্দাজে এরকম উল্টোপাল্টা বলার? আপনার নামে আমি পুলিশে কমপ্লেন করব, ঝাঁঝিয়ে ওঠে মধু। ম্যাম, আপনি একটু ধৈর্য ধরে শুনুন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন, জয়ের গলায় মিনতি। ঠিক আছে, বলুন। ম্যাম, প্রায় এক মাস আগে আপনার হাজব্যান্ড আমাদের কাঁকুড়গাছি শোরুমে এসেছিলেন একজন মহিলাকে সঙ্গে করে। এমনিতে রোজ দোকানে কত কাস্টমারই তো আসে, সবার প্রতি আমাদের অত নজর থাকে না। আপনি আমাদের গড়িয়াহাট ব্রাঞ্চের অনেক দিনের কাস্টমার, আপনাকে আমার মনে আছে। তার কারণ আপনাকে দেখতে খানিকটা আমার বোনের মতো। আপনি যখনই আসেন আপনার হাজব্যান্ডের সঙ্গেই আসেন। সাধারণত আমি গড়িয়াহাট ব্রাঞ্চেই থাকি। সেদিন দাদা বাইরে গেছিল বলে আমি কাঁকুড়গাছি শোরুমে যাই, আর সেদিনই আপনার হাজব্যান্ড আসেন ওই মহিলাকে নিয়ে। উনি হয়তো আমাকে মনে রাখেননি, তাই স্বাভাবিকভাবেই ওই মহিলার সঙ্গে কথাবার্তা বলছিলেন। খুব দামি কয়েক সেট আন্ডারগার্মেন্টস আর একটা সুইমিং কস্টিউম নেন ওই মহিলা। যেভাবে উনি আপনার হাজব্যান্ডের হাত ধরে ঘোরাফেরা করছিলেন, তাতে যে কেউ দুজনকে স্বামী স্ত্রী বলেই মনে করবে। এতটা বলে থামল জয় নামের লোকটি। এবার খানিকটা জয়কে বিশ্বাস করতে শুরু করল মধু। ওই এলাকাতেই তো অনেকের অফিস। আর সবচেয়ে বড় কথা, দিন কুড়ি আগে মুম্বাইতে কোনো ক্লায়েন্টের সঙ্গে মিট করতে গেছিল অনিক। ফিরে এসে বলেছিল ক্লায়েন্ট এত খুশি হয়েছিল যে তাড়াতাড়ি কাজ মিটে যাওয়ার পর তার ক্রুইজে করে গোয়া ট্রিপ স্পন্সর করেছিল ক্লায়েন্ট। বিলাসবহুল সেই ক্রুইজের কিছু ছবিও দেখিয়েছিল অনিক মধুকে। গোয়ার কিছু ফটোও দেখিয়েছিল, তবে সবগুলোই তার একার। ফোন ধরে চুপচাপ বসে রইল মধু। সে বুঝতে পারছে ভেতরে ভেতরে অস্থিরতা শুরু হয়ে গেছে তার। কার জন্য সুইমিং কস্টিউম কিনেছে অনিক? আপনি আমাকে ক্ষমা করবেন ম্যাম, এরকমভাবে কাস্টমারের পার্সোনাল ব্যাপারে নাক গলানো আমার একেবারেই উচিত নয়, সেটা আমি খুব ভালো করে জানি। কিন্তু ওই যে বললাম, আপনাকে আমার বোন চিত্রার মতো দেখতে। কি বোকা যে ছিল মেয়েটা, কি বলবো। অন্ধের মতো বিশ্বাস করতো ওর বরকে। বিয়ের আগেই খোঁজখবর নিয়ে আমরা জেনেছিলাম ছেলেটা ভালো নয়, কিন্তু বোন আমাদের কোনো কথা শুনল না। পাগলের মতো ভালোবাসত সে বিক্রমকে। ওই বিক্রমকেই বিয়ে করল। তারপর দু বছর যেতে না যেতেই বরের অ্যাফেয়ারের কথা জানতে পেরে আত্মহত্যা করল। এটুকু বলে চুপ করে গেল জয়। সরি মিস্টার সেনগুপ্ত, বলল মধু।
ঠিক আছে ম্যাম, আসলে ছোট বোন আমাদের দুই ভাইয়ের প্রাণ ছিল। আপনাকে আমার বোনের মতো দেখতে, বোনকে তো বাঁচাতে পারিনি, তাই ভাবলাম। থমথমে গলায় বলল জয়। কিন্তু ব্যাপারটা তো সত্যি নাও হতে পারে। খানিকটা নিজের মনকে সান্ত্বনা দিতেই যেন বলল মধু। হ্যাঁ, হতেই পারে আমার ভুল। আমি আপনাকে এখনই নিশ্চিত হতে বলছি না, আপনি একটু ব্যাপারটা যাচাই করুন। পরকীয়া ব্যাপারটা এখন যেন জলভাত হয়ে গেছে। আর একটা অনুরোধ করব, জীবনে যাই হয়ে যাক না কেন, আমার বোনের মতো ভুল কোনো দিন করবেন না। জীবন একটাই, সেটাকে এরকম হেলায় হারাবেন না। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই বলে ফোন রেখে দিল মধু। কি করবে কিছু ভেবে পাচ্ছে না সে। সম্পূর্ণ অচেনা অজানা একটা লোককে বিশ্বাস করা ঠিক হবে কি না বুঝতে পারছে না। এরকম একটা ব্যাপার কারোর সঙ্গে আলোচনাও তো করা যাবে না। অনিক নেই বলে বাবার কাছে এসে আছে সে। বাবা অনেক বয়স্ক, তার উপর অসুস্থ। বন্ধুরা জানতে পারলে আড়ালে এটা নিয়ে মজা করবে। ভাবতে ভাবতে মেসেজের নোটিফিকেশান এলো মধুর ফোনে। হোয়াটসঅ্যাপ খুলে সে দেখল একটা আননোন নাম্বার থেকে কিছু এসেছে। আরে, এটা তো জয় সেনগুপ্তেরই নাম্বার। মেসেজটা খুলতে দেখল একটা মেয়ের ফটো, নিচে লেখা আমার বোন। ফটো দেখে চমকে গেল মধু। সত্যি তো অনেকটা তার মতোই দেখতে। তার মানে লোকটা মিথ্যে বলেনি। দেখতে দেখতেই আবার একটা কিছু এলো, নিউজ পেপারের কাটিং, যেখানে চিত্রা বিশ্বাসের মৃত্যুর খবর ছাপা হয়েছে। মধু বুঝতে পারছে হাত পা কাঁপছে তার। আর তো জয় সেনগুপ্তকে বিশ্বাস না করে উপায় নেই। কিন্তু অনিক, অনিককে কি করে অবিশ্বাস করবে সে? এই ক বছরে অনিকের কোনো ব্যবহার দেখেই তো কখনো সন্দেহ হয়নি তার। বলতে গেলে ভালোবাসায় ভরিয়ে রেখেছে অনিক তাকে। তবে কি সব লোক দেখানো, নাকি সে ভালোবাসায় অন্ধ ছিল? না, সত্যিই মধু বোকা। এখন তার মনে পড়ছে ফিরে এসে অনিক গোয়া যাওয়ার সেই ক্রুইজের কত গল্প করেছিল।
তোমাকে ভীষণ মিস করছিলাম মধু, বারবার মনে হচ্ছিল তুমি যদি সঙ্গে থাকতে তো মজা কয়েক গুণ বেড়ে যেত। একবার তোমাকে নিয়ে যাব কেমন? মধুকে জড়িয়ে ধরে বলেছিল অনিক। নিজের অজান্তেই চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল মধুরিমার। ব্যাপারটা যদি সত্যিই হয়, সত্যি যদি অনিকের জীবনে অন্য কেউ এসে থাকে, কি করবে সে? বাবা আর অনিক ছাড়া তার তো আর কেউ নেই। এখন কার কাছে মনের কথা বলবে সে? কিছু ভেবে উঠতে পারে না মধু।